জিলহজ্জ মাসের প্রথম দশ দিন দশ রাত পুরো মাসেই সম্মানিত মাস, কিন্তু বিশেষভাবে প্রথম প্রথম দশ দিন প্রথম দশ রাত অনেক গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ। সূরাতুল হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এই দিনগুলোর কথা কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন আইয়ামুম মা'লুমাত, এবং এই দিনগুলো দিনগুলোতে বিশেষভাবে আল্লাহর জিকিরের জন্য আল্লাহ তাআলা বলেছেন। জিলহজ্জ মাসটা পুরো পুরো সময়ই দিন রাত প্রতিটা মুহূর্ত আল্লাহর নিয়ামত, তার মধ্যে ফজিলতপূর্ণ দিন রাতগুলো বিশেষভাবে নিয়ামত। সেই ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ দিনগুলো এবং রাতগুলোর মধ্যে রয়েছে জিলহজের প্রথম দশ দিন এবং দশ রাত। আইয়ামুম মালুমাত ফি আইয়ামিম মালুমাত, জানা দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করবে। সেই দিনগুলো কি? আল্লাহ তাআলা আনহুমা সহ সালফের অনেক মনীষী বলেছেন আইয়ামুম মালুমাত ওই জিলহজের প্রথম দশ দিন। ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশ, লায়ালিন আশ দশটি রাত। এই দশ রাতের ব্যাপারেও আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত লায়ালিন আশ দশটি রাত বলতে জিলহজের দশ। এই দিনগুলো, এই রাতগুলো অনেক গুরুত্বপূর্ণ। সহিহ বুখারীর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফজালু মিনাল আমালি ফি হাদিহি, ক্বালু ওয়ালাল জিহাদ, ক্বালা ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' বিশাইইন।
এই দশ দিনের মধ্যে নেক আমল অন্য যে কোনো সময়ের নেক আমল থেকে বেশি উত্তম। এই দশ দিনের নেক আমলের চেয়ে এই দশ দিন যে নেক আমল, মাল আমালু ফি আইয়ামিল আশ আফজালু মিনাল আমালি ফি হাদি। ক্বালু ওয়ালাল জিহাদ, ক্বালা ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাই। এই দশ দিনের যে বিশেষ বিশেষ আমল, এই আমল অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ। আল্লাহর কাছে এই দিনের আমলগুলো অনেক প্রিয়। কি কি আমল? এক তো জিলহজ মাসে হজের আমল, যারা হজে গেলেন তাদের জন্য উমরা এবং হজের আমল। আর পুরো মুসলিম উম্মতের জন্য যেখানেই থাকুক না কেন তাদের জন্য কোরবানির আমল। এই দুটো আমল এমন যে এটা জিলহজ মাস ছাড়া অন্য কোনো মাসে সম্ভব না হজটা। উমরা তো বছরের যে কোনো সময় হতে পারে, খালি হজের যে পাঁচ দিন, এই পাঁচ দিন ছাড়া। কিন্তু হজ তো জুলহজে হবে, কোরবানি তো জুলহজে হবে। তো এই সময়ের যে আমল, এই আমলের চেয়ে উত্তম কোনো আমল হতে পারে না। এই দিনগুলোর জন্য এই দিনগুলোর নির্ধারিত আমল ওটাই বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই আমল বাদ দিয়ে অন্য আমল ওটা ফজিলতপূর্ণ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ওয়ালাল জিহাদু, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ, এটা তো অনেক বড় ফজিলত এবং বরকতের আমল। সেই সেই জিহাদের আমলও কি এই দিনের আমলগুলো থেকে উত্তম হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে না, হবে। ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাই। হ্যাঁ, যদি কেউ আল্লাহ রাস্তায় জিহাদে বের হলো, জান মাল নিয়ে জেহাদে বের হয়েছে আর সে ফিরে নাই, তার মালও ফিরে নাই, তার জানও ফিরে নাই, অর্থাৎ সে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে। শহীদ হয়ে গেলে তাহলে সেই ফজিলত অবশ্যই উঠতে হবে।
তো সময়ের একটা দাবি আছে, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদত রেখেছেন ওটার অনেক গুরুত্ব। তো এক তো এই আমলগুলো, আর একটা আমল যেটা সব সময় প্রযোজ্য, সব সময়ের আমল, কিন্তু এই দিনগুলোতে ওই আমলের গুরুত্ব বেশি আল্লাহর কাছে। আল্লাহ চান যে বান্দা ওই আমলগুলো এই দিনগুলোতে অন্য সময়ের চেয়ে আরো বেশি করবে। সেগুলো কি? মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। এই দিনগুলোর আমলগুলোর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার আমল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর মাহাত্ম্য বর্ণনা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকর আদায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দিনগুলোতে তোমরা এই জিকিরগুলো বেশি করো, এই জিকিরগুলো বেশি করো। সেই জিকিরগুলো মিলিয়ে হলো ওই যে তাকবীরে তাশরিক যেটাকে আমরা বলি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর এই দশ দিনের মধ্যে বেশি বেশি এই আমলটা করা দরকার। এই আমল তো সব সময় পুরো বছরেই, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরও পুরো বছর আছে, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এসব জিকির পুরো বছরেরই জিকির। কিন্তু একসাথে এই তাকবীরে তাশরিকটা, এটার বিশেষ সময় হলো এই দশ দিন। এই দশ দিনের মধ্যে আবার বিশেষ সময় হলো নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, প্রতি ফরজ নামাজের পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ফরজ নামাজের পরে একবার এই তাকবীর আদায় করা ওয়াজিব, সে তো আছে, ওটা তো বিশেষ বিধান। কিন্তু ওটা ছাড়াও এই দিনগুলোতে যত পারি এই আমল করব। আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই আমলটা কিন্তু কম আমাদের মধ্যে। এই আমলটা ঈদের দিন কিছু হয়, ঈদ উল ফিতির, ঈদ উল আযহা, দোনো ঈদের মধ্যেই তাকবীরে তাশরিকের আমল আছে। ঈদের দিন নয় তারিখ ফজর থেকে আসর, ওটা একটা ওয়াজিব আমল। এছাড়া তাকবীরে তাশরিকের আমল দশ দিন, যে কোনো সময়, যে কোনো সময়, ঘরে আছি, ঘর থেকে বের হয়েছি, বাজারে গিয়েছি, সব জায়গায়, কোনো দোকানে গেলাম সেখানেও আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আরাফার আরাফার দিন মানে নয় জুলহজ এবং দশ জুলহজ সম্পর্কে সামনের জুমা আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে। আজকে নগদ যে কথাগুলো বলা দরকার মনে হচ্ছে সেগুলো আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। একটা আমল, এটা আজকে বলা দরকার স্মরণ করানোর জন্য, সবার জানা আছে আল্লাহর রহমতে, স্মরণ করিয়ে দেওয়ার জন্য, নিজেকে এবং ভাইদেরকে স্মরণ করানোর জন্য এই জুমায় আলোচনা দরকার, কারণ সামনের জুমাতে তো জিলহজ শুরু হয়ে যাচ্ছে। আমলটা হলো, যাদের কোরবানির ইচ্ছা আছে, কোরবানি করার নিয়ত আছে, কোরবানি তার উপর জরুরি, এই জন্য হোক বা নফল কোরবানি হিসাবে হোক, কোরবানি করার যার ইচ্ছা আছে তার জন্য গুরুত্বপূর্ণ একটা আমল হলো জুলহজের চাঁদ।